আসসালামু আলাইকুম। কাজ করতেছিলাম, সো তারপর একটা গল্প মনে পড়ে গেল হঠাৎ, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। সো গল্পটা হচ্ছে, এক পুলিশ এক চোরকে ধরছে চুরি করার অপরাধে। এখন চোরকে জিজ্ঞাসা করা হলো যে তুই কি আগের মতো চুরি করিস? এখন চোর কি বলবে? চোর যদি হ্যাঁ বলে তার মানে ফেঁসে যাবে, আর যদি না বলে তার মানে আগেও চুরি করতো, মানে তার কোশ্চেনটা এড়াই যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এখন প্রশ্নটা কেন বললাম যে বাংলাদেশের পলিটিক্যাল সিচুয়েশন বর্তমানে দেখা যাচ্ছে সেটা অনেকটা ক্লোজলি, হ্যাঁ, কারণ বিএনপি যদি হ্যাঁ বলে, হ্যাঁ ভোট দেয়, তাহলে বিএনপি রাজনীতি এখানেই শেষ, কারণ হ্যাঁ ভোট দেওয়া মানে এন্টি ইন্ডিয়ান পলিসি পাশ হবে। আবার যদি না বলে তার মানে বোঝাবে যে বিএনপি সংস্কারের পক্ষে না, বিএনপি জুলাই সনদ নিজের ভিতর ধারণ করে না, আর বিএনপি এন্টি ইন্ডিয়ানও না। এখন বিএনপি হ্যাঁ না কোর্ট কোনোটাই দিতে পারবে না। এখন বিএনপির সামনে রাস্তা কি? রাস্তা কি তাহলে? বিএনপির সামনে রাস্তা একটাই, যে বিএনপি ক্রেডিবিলিটি দাবি করতে পারে যে এই সরকারের যে গণভোট আসলে করার কোনো ক্রেডিবিলিটি আছে কি না, তারা ওই দিকেই যাবে। এবং এমন সরকার স্ট্রং পজিশন নিছে, হার্ড পজিশন নিছে, তার একটাই কথা, আমি at any how by hook or crook আমি এটা করেই ছাড়বো এবং করব। এখন ওয়াকারুজ্জামান বা সেনাবাহিনী প্রধান অনেক ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছে, it's true and hard true, তারপরও সফল হয়নি, another true, whatever. So সেনাবাহিনী ওয়ান টাইপ অফ বেশ কোণঠাসা অবস্থায় আছে, যেহেতু অনেকগুলা কেস এখনও চলমান আইসিটি বিভাগে, সবাই এখন ভিতরে, সো ফুল ফ্লেজে নাই, ফুল একাদশ নিয়ে ওকার খেলতে পারতেছে না। এখন বিএনপি সালাউদ্দিন যে ইন্ডিয়ান বিখ্যাত 5 স্টার পাগলা গারদে ছিল আর কি, সেখান থেকে র দ্বারা বেশ ওয়েল ট্রেন্ড বলা যায়, সে ওইখান থেকে পরামর্শ পাচ্ছে, ওইখান থেকে কাজ করতেছে, ওদের কথা শুনতেছে। এখন বাংলাদেশে যেহেতু কালচারালি এবং after 1971 there is a big influence in Bangladesh, তো আপনি স্বীকার করেন বা যাই করেন এটা সত্য। এবং সেই যে ইন্ডিয়া যে নিউজ পেপারে, তারপরে বিভিন্ন অনুষ্ঠানে বা বিভিন্ন নিউজ পেপার বলেন, মিডিয়া বলেন, সিনেমা বলেন, কালচারাল প্রোগ্রাম বলেন, এ টু জেডেও তারা এতটা স্ট্রং একটা পজিশন তৈরি করছে, তাদের যে শক্তিটা ইউজ করার চেষ্টা করতেছে এখন যেন বিএনপি সরকারে ডিস্টার্বেন্স করা যায় এবং গণভোটটাকে পিছিয়ে দেওয়া যায়।
কারণ এরপর অনেক খেলা আছে। গণভোট যদি পাশ হয়, বিএনপি যে ঐক্যমত কমিশনে যেগুলো আর কি পাশ করে নাই, করতে দেয় নাই, সেগুলো কিন্তু অন্য প্যারাফ্রেজ ফর্মে আছে, ওয়ান টাইপ অফ কুইলবট দিয়ে চেষ্টা করে লিখে দিয়েছে আর কি অন্য সরকার, ওইগুলোই আছে যেগুলো ভোট অফ নো ডিসেন্ট ছিল, ওইগুলো ওখানে ইনক্লুড করা আছে। সো বিএনপির রাজনীতি এখানে শেষ হয়ে যাবে। এখন বিএনপির সামনে ভোট দিলেও প্রবলেম, না দিলেও প্রবলেম। এখন ইউনূস সরকারে ফেলাইতে হবে। ইউনূস সরকার ফেলানো টাফ হবে, কারণ তার ডিপ স্টেট, আমরা দেশীয় উপদেষ্টারা উইক, ভালনারেবল, বাট তার যে ডিপ স্টেটে আছে, কানেকশন আছে অলরাইট, অনেক স্ট্রং। তো এদিকে কিন্তু বিএনপি খেয়াল রাখতে হবে। সো আমি চাই বিএনপি সঠিক পথে আসুক, সঠিক রাজনীতি করুক, দেশের জন্য করুক, দশের জন্য করুক। ধন্যবাদ।